গত বছর হেমন্তের এমন এক হু হু হাওয়া ওঠা মাঝরাত্রিরে বুকের ওমে মুখ গুজে বলেছিলে, খুব খিদা লাগছে রে জরি, ভাত দে, ভাত খামু। নতুন চালের ভাতে তোমার কি যে রাক্ষসে ক্ষুধা, সেখানে সেলিম সেলিম ভাতের নেশা। আমার সাইডে নতুন নারীর শরীরে ঘ্রাণে কি আছে এমন? লাল চাইলের গরম ভাতে শুকনা লঙ্কার উমের মতো। ও হিমবরণী পুরুষ, হেমন্তের হাওয়ায় নবান্ন সুখ, নতুন ধানের মম গন্ধে আমার আমন ঠোঁট এখনো উন্মুখ। কুটুম পাখি, নীলকার লাল শাড়ির আহ্লাদ নিয়া কোন কোন নারী আমন ধানের খালি বুক মাঠের মতো হৃদয়ের খিল খুলে চাতক চোখে ছায়া থাকে, বসে থাকে যারণ সন্ধ্যের মায়া নিয়া। আর পরাণের পুরুষ তখন নিয়ন সাইন্সে বেলায় দ্রাবিড় নারীর শরীর নিবিড় খুঁটে খায়, উষ্ণতার ধোঁয়া ওঠা ফেনা ভাত মাতাল ঠোঁটে। কোথাও কোথাও যেন খুব শীতের উত্তরে হাওয়া ছোটে, নতুন পাণ্ডুলিপির মোড়ক উন্মোচন নবীন মলাটে। কুটুম পাখি ফের এসে মাটির শরীরের অলিতে গলিতে বাসা বাইবার চায়, গান গায়, ইতি উতি চায়, মাটির হাঁড়ির নতুন চাইলের নরম নতুন ভাতের নেশায়। ভাতের নেশা বড় নেশা গো, ক্ষুধার ছায়া বড় আর কোনো নেশা নাই, নেশা নাই।